হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো দেশি মুরগি রান্না। প্রথমে গরম তেলের মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, গোলমরিচ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো এখন হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, আদা রসুন বাটা। এগুলো হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। এরপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। মুরগিটা আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব আলু আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। মাংসটা এখন ভালো করে রান্না করে নিব। তৈরি হয়ে গেল মজাদার দেশি মুরগি রান্না। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।